কুসুমকে ফিরিয়ে এনে সবার সামনে দাঁড়িয়ে দেবলীনার মুখোশ খুলে দিল ঈশান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে কুসুম দেবলীনাকে বলে, দেবলীনা ম্যাডাম, আপনি তো জানেন ঈশান সাহেব আর আমার মধ্যে কোনো রকম কোনো সম্পর্ক নেই, তাহলে আপনি কেন ওই বাড়িতে ফিরে যাবেন না? বলুন না ম্যাডাম, কেন ফিরে যাবেন না আপনি? চলুন। তখনই দেবলীনা বলে, বেশ, তুমি চাও তো যে ওই বাড়িতে আমি ফিরে যাই? তখন কুসুম বলে, হ্যাঁ দেবলীনা ম্যাডাম। তখনই দেবলীনা বলে, ঠিক আছে, তাহলে তোমাকে একটা শর্ত মানতে হবে। তখন কুসুম বলে, কি শর্ত বলুন, আমি সব শর্ত মানতে রাজি আছি, আমি দেবীমাকে দেওয়া কথা রাখার জন্য সবকিছু করতে রাজি আছি। তখনই দেবলীনা বলে, বেশ, তোমাকে ওই গাঙ্গুলি বাড়ি ছেড়ে চলে যেতে হবে। তখনই কুসুম এই কথা শুনে চমকে যায়, বলে, দেবলীনা ম্যাডাম? তখন দেবলীনা বলে, হ্যাঁ, তুমি তো চাও যে আমি ওই বাড়িতে ফিরে যাই, ঈশানের সঙ্গে আবার আবার এঙ্গেজমেন্টটা করে নেই, সেই জন্য তোমাকে আমার এই শর্ত মানতে হবে। তখনই কুসুম ঘন্টুকে বলে, ঘন্টু তুই বাইরে গিয়ে দাঁড়া, আমি আসছি। তারপর ঘন্টুকে বাইরে দাঁড় করিয়ে কুসুম বলে, দেবলীনা ম্যাডাম, আপনি তো জানেন ওই বাড়িটা আমার জন্য মন্দির, দেবীমা আমার কাছে ভগবান স্বরূপ, তারপরেও দেবীমাকে দেওয়া কথা আমি রাখতে আমি ওই বাড়ি ছেড়ে চলে যাব, তবে আপনাকেও একটা শর্ত মানতে হবে। তখনই দেবলীনা বলে, তুমিও শর্ত দেবে? ঠিক আছে দাও। তখন কুসুম বলে, আমি ওই বাড়ি থেকে একা বেরিয়ে যাব, আমার বাবা আর ঘন্টু কিন্তু ওই বাড়িতেই থাকবে। তখন দেবলীনা বলে, ঠিক আছে, তুমি গেলেই চলবে। তারপরে কুসুম বলে, ঠিক আছে দেবলীনা ম্যাডাম, আমি আজকের মধ্যে ওই বাড়ি থেকে বেরিয়ে যাব। তখন এই বলেই কুসুম কাঁদতে কাঁদতে সেখান থেকে বেরিয়ে যায়। তখন দেবলীনা মনে মনে বলে, কুসুম, তোমাকে তো আমি ওই বাড়িতে থাকতে দেবো না, আমি তো ওই বাড়িতে বউ হবই, কিন্তু তুমি আমার আশেপাশে যেন না থাকো সেই ব্যবস্থা করে দিলাম। তারপরে দেখা যাবে কুসুম রাতে শুয়ে আছে, ভাবছে কি করবে। তখনই কুসুম নিজের ব্যাগপত্র গুছিয়ে নেয় আর মনে মনে বলে, বাবা, তোমাদেরকে আমি বলে যেতে পারলাম না, তোমাদের যদি এখন আমি বলে যেতাম তাহলে তোমরা যে কোনো ভাবে আমাকে আটকে দিতে, তাহলে যে দেবলীনা ম্যাডাম কিছুতেই এই বাড়িতে ফিরে আসতো না। আমি দেবী মাকে দেওয়া কথা রাখার জন্য সবকিছু করতে পারি বাবা, তুমি আর গন্টু ভালো থেকো। এই বলে কুসুম সেখান থেকে বেরিয়ে যায়। তারপরে ঈশানের দরজার বাইরে গিয়ে ঈশানের দরজা খুলে ঈশানকে দেখতে থাকে কুসুম আর মনে মনে বলে, ঈশান সাহেব, আপনি খুব ভালো থাকুন, এটাই আমি চাই। আমি চাই আপনি দেবী মায়ের পছন্দ করা মেয়েকেই বিয়ে করুন আর আপনি ভালো থাকুন। এই বলে একটা চিঠি রেখেই সেখান থেকে বেরিয়ে পড়ে কুসুম। তারপরেই দেখা যাবে ইন্দ্রাণী আর রাজের একটা ছবি নিয়ে মনে মনে বলে, দেবীমা, আপনার সঙ্গে আমি দেখা করে যেতে পারলাম না, কিন্তু আপনার দেওয়া কথা আমি রাখতে পেরেছি, আপনার দেওয়া কথা আমি রেখেছি, তার জন্য আমি অনেক দূরে চলে যাচ্ছি দেবীমা, আর হয়তোবা কোনোদিনও আমাদের দেখা হবে না, কিন্তু কিন্তু আমার দেওয়া আমার কথা আমি রাখতে পেরেছি। তখন এই কথা ভেবেই কাঁদতে থাকে কুসুম আর খুব কষ্ট পায়। কষ্ট পেয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে। তারপরের দিন সকালবেলা ইন্দ্রাণী তারপরে আয়ুষ্মান সহ সবাই মিলে কথা বলছে। তখনই ইন্দ্রাণী মনে মনে বলে, দুদিন পার হয়ে গেল, তাহলে কি কুসুম কুসুম আমাকে দেওয়া কথা রাখতে পারলো না, তাহলে কি কুসুমকে আমি ভরসা করে ভুল করেছি? কি জানি কুসুম কোথায়, কুসুম তো আমার সামনেও আসছে না। তারপরে দেখা যাবে দীপালিকে ডাকে ইন্দ্রাণী আর বলে, দীপালি কুসুম কোথায়? তখন দীপালি বলে, আসলে দেবীমা কুসুম তো আসেনি। তখনই সেখানে মীনাক্ষী চলে আসে আর এসে বলে, বাবা দিদি, মেয়েটাকে একটু যা একটু ছাড় দিয়েছো তাতে তো দেখছি উড়ছে, যখন ইচ্ছে কাজে আসছে, যখন ইচ্ছে চলে যাচ্ছে, আবার আসছেও না, এত আসপর্দা, এই মেয়েটার বড্ড বার বেড়েছে। তখন ইন্দ্রাণী বলে, চুপ করবি ছোট? তখনই মীনাক্ষী বলে, না তোমাকে এই নিয়ে ভাবতে হবে না, আমি দেখছি কুসুম কোথায়, আমি এখনই কুসুমকে ডেকে আনার ব্যবস্থা করছি। দীপালি যাও কুসুমকে ডেকে নিয়ে এসো। তখন দীপালি চলে যায়। ওইদিকে দেখা যাবে তখনই সেখানে দেবলীনা আসে, এসে বলে আন্টি। তখন দেবলীনাকে দেখে খুশি হয়ে যায় ইন্দ্রাণী আর মনে মনে বলে, তাহলে কি আমাকে দেওয়া কুসুম কথা রেখেছে? কিন্তু কুসুম কোথায়? কুসুম তো একবার আমার সামনে আসলো না। তারপর দেবলীনা এসে ইন্দ্রাণীকে প্রণাম করে আর বলে, আন্টি আমি বুঝতে পেরেছি যে ঈশান আর কুসুমের মধ্যে কোনো রকম কোনো সম্পর্ক নেই। আসলে একজন কাজের মেয়ের সঙ্গে এবারে ছেলেদের সম্পর্ক তো দূরে থাক, বন্ধুত্বও হতে পারে না, সেটা আমি বুঝতে পেরেছি। তাই আমি এই বাড়িতে ফিরে এসেছি। আমি জানি আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, তার জন্য আমাকে ক্ষমা করে দাও। তবে আমি ঈশানের সঙ্গে এঙ্গেজমেন্ট করতে রাজি। তখন তো আয়ুষ্মান সহ সবাই খুব খুশি হয়। তারপর ইন্দ্রাণী বলে, আমি জানতাম তুমি বুঝতে পারবে, যাক দেরিতে হলেও তুমি তো বুঝতে পেরেছো, এটাই অনেক। জানো তো ঈশানও নিজের ভুলটা বুঝতে পেরে ও এখনো আমার সামনে আসেনি, মুখ লুকিয়ে ঘরে বসে আছে। তারপরেই আয়ুষকে ইন্দ্রাণী বলে, আয়ুষ্মান যাও তুমি ঈশানকে গিয়ে ডেকে আনো। দেবলীনা যখন নিজে ইচ্ছে বাড়িতে ফিরে এসেছে, তাহলে আর ঈশান কেন মুখ লুকিয়ে লজ্জা ঘরে বসে থাকবে, ওকে ডেকে আনো। তখনই আয়ুষ গিয়ে ঈশানকে ডেকে আনে। ওইদিকে দেবলীনা মনে মনে বলে, এই বাড়িতে কুসুম আর কোনোদিনও পা রাখবে না। তখনই সেখানে দীপালি চলে আসে, এসে বলে, ম্যাডাম কুসুম তো নিজের ঘরে নেই। ওর বাবা তো ভেবেছিল যে ও হয়তো সকাল সকাল কাজে চলে এসেছে, কিন্তু কুসুম তো এখানেও আসেনি। তখনই ইন্দ্রাণী মনে মনে বলে, কুসুম কোথায় চলে গেল, কোথায় চলে গেল কুসুম? তখনই ঈশান আর আয়ুষ্মান আসে। তখন ঈশানকে বলে, দেখো ঈশান, দেবলীনা ফিরে এসেছে, ও বুঝতে পেরেছে তোমার আর কুসুমের মধ্যে কোনো রকম কোনো সম্পর্ক নেই, তাই দেবলীনা নিজে থেকে এঙ্গেজমেন্টটা করতে রাজি। তোমারও উচিত দেবলীনার কাছে ক্ষমা চাওয়ার। তখনই ঈশান দেবলীনাকে বলে, হ্যাঁ দেবলীনা, আমিও রিয়েলাইজ করেছি আমি ভুল করেছিলাম। আমি আসলে সেদিন মিথ্যে কথা বলাতে আমাদের এঙ্গেজমেন্টটা ভেঙে গিয়েছিল, আর কুসুমেরও মান সম্মান অনেকটা নষ্ট হয়েছে, তাই আমি নিজে থেকেই সরি বলছি, আর আমি নিজে থেকেও চাই এঙ্গেজমেন্টটা হোক। তখনই আয়ুষ্মান খুশি হয়, ইন্দ্রাণীও খুশি হয়। তারপর আয়ুষ্মান খুশি হয়ে ঈশানকে জড়িয়ে ধরে আর বলে, যাক ঈশান, তাহলে তুই ফাইনালি নিজে থেকে একটা ডিসিশন নিতে পারলি। তখন ঈশান বলে, না, আমি নিজে থেকে এই ডিসিশনটা নেইনি ভাইদা, আমি আরেকজনের জন্য এই ডিসিশনটা নিয়েছি। তখন ইন্দ্রাণী বলে, মানে?
তুমি নিজে থেকে নাওনি মানে? তুমি এই তো বললে যে তুমি এঙ্গেজমেন্ট করতে রাজি, তুমি ভুল করেছিলে। তখন ঈশান বলে, আমি কুসুমের জন্য এই ডিসিশনটা নিতে বাধ্য হয়েছি। তখনই সবাই বলে মানে? তখনই ঈশান সেই চিঠিটা পড়ে শোনায় যে চিঠির মধ্যে কুসুম লিখে গেছে যে দেবীমা আপনার জন্য যা যা ভেবেছে ঠিকই ভেবেছে, আপনার জীবন সঙ্গীও অনেকবার ভেবেই যাচাই করেই হয়তোবা ঠিক করেছে, তাই দেবী মায়ের সিদ্ধান্ত আপনার মেনে নেওয়া উচিত। আমার জন্য আমি আশা করব আপনি দেবী মায়ের সিদ্ধান্ত মেনে নেবেন। আমি চলে যাচ্ছি, হয়তোবা আপনার বিয়েটা আমি দেখতে পারবো না, তবে আমি জানতে তো পারবো যে আপনার বিয়ে হয়ে গেছে। তখনই ঈশান কাঁদতে থাকে আর বলে, আসলে মা আমি ভুল করেছিলাম, সেদিন নিজে নিজে ইচ্ছে করেই কুসুমের নামে বানিয়ে কথা বলেছিলাম। এখন কুসুম চলে গেছে, কিন্তু কিন্তু এখন কুসুমের কথা তো আমাকে রাখতে হবে। কুসুমের কথা রাখার জন্যই আমি এই এঙ্গেজমেন্টটা করতে রাজি হয়েছি। তখনই অবাক হয়ে যায় আয়ুষ্মান আর বলে, কি কুসুম বাড়ি ছেড়ে চলে গেছে? কিন্তু কেন, কোথায় চলে গেল? তখন ইন্দ্রাণীও অবাক হয়। তারপর শঙ্কর আসে, এসে বলে, দেবীমা কুসুমকে খুঁজে পাচ্ছি না, কোথাও খুঁজে পাচ্ছি না, মেয়েটা কোথায় চলে গেল কাউকে কিছু না বলে? তখন আয়ুষ্মান বলে, শঙ্কর কাকা তুমি একদম ভেবো না, আমি কুসুমকে খুঁজে আনবো, তোমাকে আমি কথা দিলাম। তখনই মীনাক্ষী বলে, আচ্ছা তোমার যাওয়া দরকার আছে আয়ুষ, পুলিশে খবর দিলেই তো হয়, পুলিশ খুঁজে নিয়ে আসবে। তখন আয়ুষ বলে, না আমাদের বাড়ি থেকে চলে গেছে, আমাদের একটা দায়িত্ব আছে, মা আমি যাই। তখন ইন্দ্রাণী বলে, হ্যাঁ আয়ুষ যাও, তুমি কুসুমকে খুঁজে নিয়ে এসো। তখনই আয়ুষ বেরিয়ে পড়ে। ওইদিকে ইন্দ্রাণী মনে মনে বলে, কুসুম কুসুম বাড়ি ছেড়ে কেন চলে গেল? তারপরে দেখা যাবে কুসুম রাস্তা দিয়ে হাঁটছে আর সবার সঙ্গে কাটানো সময়ের কথাগুলো ভাবতে থাকে। আর এদিকে দেবলীনা মনে মনে বলে, কুসুমকে আর খুঁজে পাবে না, আর যদি খুঁজে পায়ও কুসুম এ বাড়িতে আসবে না আমি জানি, আর দুজন এক বাড়িতে কিছুতে থাকতে পারবো না। ওদিকে ঈশানকে মীনাক্ষী বলে, ঈশান তুমি বিয়েতে রাজি হয়ে গেলে? তখন ঈশান বলে, কি করতাম কাকিমণি, কুসুমের জন্য যে আমাকে রাজি হতেই হলো। তখন মীনাক্ষী বলে, তারপরেও তুমি নিজে আগুনে ঝাঁপ দেবে কুসুমের জন্য? তখন ঈশান বলে, সেই দিন নিজে বিয়েটা ভাঙার জন্য আমি কুসুমের নামে মিথ্যে কথা বলেছিলাম, আমি ভুল করেছি, আমি নিজের স্বার্থে আমি কুসুমকে ফাঁসিয়ে দিয়েছিলাম, এটা আমার জন্য ভুল হয়ে গেছে। এখন কুসুম কোথায় চলে গেছে আমি জানি না। তখনই সব কথাগুলো ইন্দ্রাণী শুনে ফেলে আর মনে মনে বলে, ঈশান এতটা স্বার্থপর, নিজে বিয়ে ভাঙার জন্য কুসুমের নামে মিথ্যে কথা বলেছিল। তখন ঈশানকে বলে, তুমি কার সঙ্গে কথা বলছো ঈশান? তখনই মীনাক্ষী লুকিয়ে পড়লে ঈশান বলে, কারোর সঙ্গে নয়, আমার বন্ধুর সঙ্গে। ওইদিকে দেখা যাবে আয়ুষ্মান রাস্তায় রাস্তায় কুসুমকে খুঁজতে থাকে আর মনে পড়ে যায় কুসুমের কথা, যে স্টেশনের কথা বলেছিল কুসুম। তখনই সেই দিকে যেতে থাকে আয়ুষ্মান। এদিকে কুসুম রাস্তা দিয়ে অন্যমনস্ক হয়ে হাঁটতে থাকে। তখনই একটা গাড়ি এসে কুসুমকে ধাক্কা দেয় আর কুসুম সঙ্গে সঙ্গে রাস্তায় পড়ে যায় আর পড়ে জ্ঞান হারিয়ে ফেলে। ওইদিকে সবাই সেখানে ছুটে আসে। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।